এক বুজুর্গ পকেটে করে টাকা নিয়ে যাচ্ছিলেন। পথে এক লোক টাকা চুরির উদ্দেশ্যে ওই বুজুর্গের সঙ্গী হতে চাইল। তিনি লোকটিকে বললেন, আমার সাথে থাকা এত সহজ নয়, আমল করতে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, আর আমার খ্যাতমতো কথাবার্তা শুনতে হবে। লোকটি এসব শুনে বলল, হুজুর, আমি এজন্যই তো আপনার খাদিম হয়ে থাকতে চাই। এই শুনে বুজুর্গ লোকটিকে সাথে নিয়ে নিলেন। সারাদিন সফর করে সন্ধ্যায় এক বাড়িতে রাত্রি যাপনের জন্য আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে অজু করে আসলেন আর ওই লোকটিকে বললেন, যাও তুমিও অজু করে আসো। লোকটি অজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার হদিস পেল না। নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি তাড়াতাড়ি জিজ্ঞেস করল, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, অমনি টাকাগুলো বের হয়ে গেল। চোর মনে মনে বলল, হাইরে কপাল, আমি তো ওই পকেট অনেকবার চেক করলাম, এরকম কেমন করে হলো? সকাল হতেই আবার তারা সফরে রওনা হলেন। সন্ধ্যায় আরেকটি বাড়িতে আশ্রয় নিলেন। ঘুমেতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে উজু করে আসলেন আর ওই লোকটিকেও বললেন, যাও তুমিও উজু করে আসো। লোকটি উজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার সন্ধান পেল না। সকল পকেট ভালো করে চেক করে অবশেষে নিরুপায় হয়ে আবার ঘুমিয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠিলেন, লোকটিকে জাগালেন। লোকটি একটু ইতস্ততা করে জিজ্ঞেস করল, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, অমনি টাকাগুলো বের হয়ে গেল। এসব কারামতি দেখে ওই লোকটি বলে উঠল, হুজুর, আমাকে ক্ষমা করবেন, আমি একজন পাপী লোক, চুরি করা আমার পেশা। আপনার টাকা চুরির উদ্দেশ্যে আমি আপনার সাথে এসেছি। আপনি একজন কামিল বুজুর্গ, যা বুঝতে পারেনি, আমাকে মাফ করে দেন হুজুর, আমাকে এই কারামতি শেখাতে হবে। বুজুর্গ বললেন, আগে তাওবা করো আর চুরি করবে না। লোকটি তাওবা করলো। বুজুর্গ বললেন, হে আমার সফর সঙ্গী, তুমি যা দেখেছ এতে আমার কোনো কারামতি নেই, কারণ আমি আগ থেকেই বুঝতে পারছিলাম তুমি কেন আমার সাথে এসেছ। তাই প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি টাকাগুলো তোমার পকেটের ভেতরে রেখে দিতাম, আর তুমি কেবল আমার পকেট আর বিছানাপত্র ইত্যাদিতে খোঁজ করেছ, কিন্তু পেলে না। অথচ টাকাগুলো থাকতো তোমার নিজের পকেটে, যেখানে তুমি খোঁজার প্রয়োজন মনে করনি। আর তুমি ঘুমে থাকা অবস্থায় আমি জাগতাম, জেগেই তোমার পকেট হতে টাকাটা আমার পকেটে রেখে দিতাম। এই হলো আসল রহস্য। এবার যেহেতু শপথ করেই ফেলেছ, চুরি ছেড়ে দেবে তো, আর দেরি কিসের? সাথে সাথে লোকটিও ভালো হয়ে গেল।